স্বজন, তোমার চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও হায়রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও হায়রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। নারে তাকবীর। আল্লাহর জান্নাতের আশা করতে গেলে দুইটা জিনিসের আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ যখন আমাদের কাছে চাইবেন তখন আল্লাহর কাছে আমাদেরকে দিতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চলুন কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ববাসীদেরকে বলছেন, আমার আল্লাহ কোনো কাফেরকে বলছেন না, কোনো বেঈমানকে বলছেন না, কোনো মুশরিককে বলছেন না, আমার আল্লাহ একমাত্র তাদেরকেই বলছেন, তাদের নাম দিয়েছেন আমার আল্লাহ তাদের উপাধি দিয়েছেন, তাদের উপাধি হচ্ছে মমিন। মমিন মানে কি বন্ধুরে? মমিন মানে ভয় করনে ওয়ালা। ভয় করনে ওয়ালা মানে সাপের ভয় নয়, বাঘের ভয় নয়, দিলের মধ্যে অন্তরের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ বলছেন, ওরে বিশ্ববাসী রে, আমি কাফেরকে বলছি না, বেঈমানকে বলছি না, ইহুদিকে বলছি না, নাসারাদেরকে বলছি না, আমি বেঈমানদেরকে বলছি না, বেজাতিদেরকে বলছি না, আমার ভয় যাদের মধ্যে আছে তাদের আমি উপাধিটা দিয়েছি, তাদের উপাধি হচ্ছে মুমিন মুমিনা। আর আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেন, আমি একমাত্র তাদেরকেই বলছি, ওরে আদমের সন্তান সন্ততিরা, ওরে আদমের ছেলে মেয়েরা, আমি একমাত্র মুমিন এবং মুমিনাদেরকে বলছি, তোমাদের জান এবং মালের বিনিময়ে আমার জান্নাতকে বিক্রি করে দিয়েছি, তোমাদের জানের এবং মালের বিনিময়ে আমার জান্নাতকে তোমাদের কাছে বিক্রি করে দেব। আমার আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন রে, আমি তোমাদের জান এবং মালকে কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। আমার আল্লাহ বলছেন যে মুমিনদের জান এবং মালকে কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। তাহলে আমি তোমাদের কাছে যখন জান চাইব তখন আমার রাস্তায় তোমরা জান দেবে, আর আমার রাস্তায় যখন তোমাদের কাছে আমি মাল চাইব তখন তোমাদের মাল দিতে হবে। তাহলে এই দুটা গুণ যদি থেকে যায় আমাদের মধ্যে, তাহলে আল্লাহর জান্নাত সবাই কি কিনতে পারবে? সবাই কিনতে পারবে না। আর আল্লাহর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সবারই কাছে জান্নাত বিক্রিও করবেন না। কাদের কাছে জান্নাত বিক্রি করবেন আর কারা আল্লাহর জান্নাতকে ক্রয় করতে পারবে? সেই ব্যক্তিরাই। চলুন বন্ধুরে আমার, জানের কথা বলি। তাদের দিলের মধ্যে নবীর জামানার সাহাবীদের যুগের মধ্যে, সাহাবীদের যুগে আপনার তাদের দিলের মধ্যে কেমন ঈমান ছিল, তাদের দিলের মধ্যে কেমন ঈমান ছিল, তারা কেমন ঈমানদার ছিলেন। একটা আপনার উমারের যুগের ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি। যখন তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে আমার মুমিন মুমিনারা, আমি যখন তোমাদের কাছে জান চাইব তখন আমার কাছে তোমরা জান দিয়ে দেবে, যখন আমি তোমাদের কাছে মাল চাইব তখন আমার কাছে তোমরা মালটা জমা দেবে। বন্ধুরে, উমারের জামানাতে এক ব্যক্তির আপনার জয় কি হলো, আপনার সেই জামানাতে একটা জায়গার মধ্যে যুদ্ধ ঘোষণা হবে, যুদ্ধর ঘোষণা এলান হয়ে গেছে, আর সেই যুদ্ধটার নাম হচ্ছে জাঙ্গে কাদসিয়ার যুদ্ধ। জাঙ্গে কাদসিয়ার যুদ্ধ ইরানের মাটিতে শুরু হবে। আর ওই রকমই সেই জামানার উমারের যুগের একটা মহিলা, সেই মহিলাটার নাম ছিল হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পরহেজগারনি মেয়ে ছিলেন, এত ইমানদারনি মেয়ে ছিলেন, এত সাচ্চা মহিলা ছিলেন যে তার চার চারটা পেটের ফসলকে, তার চার চারটা পেট পেটের ছেলেকে সামনে বসিয়ে বক্তব্য দিচ্ছেন, বেটারে যখন আমার বিয়ে হয়নি রে বেটা, তখন আমার ব্যবহারে তোমার মামা এবং তোমার নানা, তোমার নানা এবং তোমার মামারা আমার ব্যবহারে তার অসন্তুষ্টি হয়নি রে বেটা, আমার ব্যবহারে তাদের কলঙ্কর কালি লাগেনি তোমার মামা এবং তোমার নানাদের গায়ে। যেদিন তোমার আব্বা বিবাহ করে মোহর দিয়ে তোমার আব্বার বাড়ি নিয়ে চলে এলো, সেই দিন থেকে তোমার বাপের কথার বাইরে আমি চোকাটের বাইরেও পা রাখতে পারিনি রে বেটা। বেটারে তোমাদেরকে আমি একটা ওসিয়ত করব রে বেটা, ইরানের মাটিতে জাঙ্গে কাদসিয়ার যুদ্ধ শুরু হবে রে বেটা, আমি বেঁচে থাকতে আর তোমরা বেঁচে থাকতে ইসলামের দুই নম্বরের খলিফা, ইসলামের দুই নম্বর ইসলামের দুই নম্বরের প্রাইম মিনিস্টার, ইসলামের দুই নম্বরের নেতা, ইসলামের দুই নম্বরের প্রধানমন্ত্রী, ইসলামের দুই নম্বরের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি না অপদস্থ হবে, বেইজ্জতি হবে, আল্লাহর কোরআন মুছে যাবে রে বেটা, দিন উঠে যাবে, ইসলাম উঠে যাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না রে বেটা। তবে তোমাদের পিস পিস মাংস দেখবো রে বেটা, তোমাদের টুকরা টুকরা মাংস দেখবো, আমার বরদাস্ত হবে। কিন্তু আমি বেঁচে থাকতে আর তোমরা বেঁচে থাকতে ইসলামের দ্বিতীয় নাম্বারের খলিফা, দুই নাম্বারের প্রাইম মিনিস্টার, দুই নাম্বারের প্রধানমন্ত্রী উমার বেইজ্জতি হবে, আল্লাহর দিন উঠে যাবে, কোরআন মুছে যাবে রে বেটা, আল্লাহর ঘর ভাঙা যাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তবে তোমাদের চার চারটা বেটার আমি টুকরা টুকরা মাংস দেখবো রে বেটা, এটা আমার বরদাস্ত হবে, এটা আমার সবর হবে। কিন্তু আমি ইসলামের দুই নাম্বারের খলিফা বেইজ্জতি হবে, অপদস্থ হবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না।
কেমন ইমানদার মহিলা ছিলেন! ওই রকম জামানার মহিলা একটাও দেখতে পাবেন? বেহায়ার মতন মেলাতে মেলাতে আপনাদের মেয়ে ঘুরে বেড়াচ্ছে, বেহায়ার মতো। ওই যে বলে না, মেলা বসেছে পাগলের মেলা। আরে হরেক রকম পাগল দিয়ে বানাই মেলা, হরেক রকম পাগল দিয়ে বানাই মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আরে হরেক রকম পাগল দিয়ে বানাই মেলা, হরেক রকম পাগল দিয়ে বানাই মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই রকম বুঝতে পারলেন তো? সেই জামানার মহিলাটা কেমন ছিলেন, সেই জামানার উমারের যুগের মহিলাটা কেমন ছিলেন? হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মুখ কোনো পর পুরুষে দেখেনি, কোনো বেগানা পুরুষে দেখেনি। আর আমাদের ঘরের মহিলাকে দেখেন, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই আপনার এখানেই তো ভেজাল লেগে আছে আপনার ভাই, যে যেদিন নবীজি বলেছেন যে একটা কালেমা আছে, বিবাহ করে যখন তোমাদের বিবিকে নিয়ে আসবে তোমাদের ঘরে, তখন তোমরা কি করবে? ডান হাতটা রেখে কপালে হাত রেখে একটা কালেমা পড়বে, একটা দোয়া পড়বে। সেই দোয়াটা তোমরা কি জানো? সবাই কি পড়েছেন? এই জন্যে আপনাদের আমাদের এই যে মুসলমানদের ঘরের মেয়ে আজকে রাস্তাঘাটে, এখানে মেলাতে, আর এখানে আর বাজারে কত স্বামীর সঙ্গে মারপিট। হ্যাঁ, বুঝতে পারলেন, বাজার যদি না যেতে দেয়, দোকান যদি না যেতে দেয়, তাহলে আপনি এখানে ঝামেলা লাগিয়েছেন। এই দোয়াটা নবীজি শিখিয়ে দিয়েছেন, এই দোয়া যদি পড়তেন তাহলে এই ঝামেলা হতো না ভাই। তাহলে আপনার এই দোয়াটা কি? এটা বুখারীর হাদিস, আমি ছন্দ দিয়ে বলবো। আপনার নবীজি কি বলছেন? এ যদি দোয়া পড়তে পারেন বিবির কপালেতে, যদি দোয়া পড়তে পারেন বিবির কপালেতে, কি অমূল্য বিবি হবে আপনার ঘরেতে। স্বামীকে গলার মালা করিয়া রাখিবে, স্বামী জান্তরে দেহ এ বিলাইয়া দিবে, মিষ্ট মিষ্ট হেসে কথা স্বামীর সঙ্গেতে বাক্যালাপ করবে সদা নির্জন ঘরেতে। কি অমূল্য বিবি হবে ঘরে আপনার, এ যদি দোয়া পড়তে পারেন কপালে তাহার, এ গড়িয়া উঠিবে দেখুন সোনার সংসার। হকারদের সঙ্গে বিবি মাল না কিনিবে, হাটে ঘাটে মাঠে বিবি কভু না যাইবে। ঈদের রাতেতে বিবি এ স্বামীকে তাহার এ কথা না বলিবে গো রাতের মাঝার। স্বামী যান আগামীকাল বাজারেতে যাব, নিজ চোখে কাপড় মোরা চয়েস করিব।
স্বামী যান নিয়ে চলেন এ বড় বাজারেতে, কাপড় চয়েস করিব নিজের চোখেতে। কভু বলিবে না বিবি এ স্বামীকে তাহার, এ যদি দুয়া পড়তে পারেন কপালে তাহার, এ যদি দুয়া পড়তে পারেন কপালে তাহার, এ গড়িয়া উঠিবে দেখুন সোনার সংসার। নারে তাকবীর।